ওই যে ফাইনালি আমরা দেখাবো কতগুলো মাছ পাওয়া গেল। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আসছি বিলে। তো এখানে মাছ ধরা দেখাবো আপনাদের, এই উদ্দেশ্যে এখানে অপেক্ষা করতেছি। ওই যে নিচে দেখতে পাচ্ছেন জাল ফেলছে, তো ওখানে মাছ পাওয়া যাচ্ছে। আপনাদের দেখাবো তারা কতগুলা মাছ পায়। আর ব্রিজে আছি আমরা মূলত এখন, এই যে ব্রিজের অপোজিট সাইডেও আছে জাল, আমরা ওগুলা মাছ উঠানো আপনাদের দেখাবো। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু বিলের পানিতে চায় থাকেন, মাছ প্রচুর লড়তেছে, দেখেন প্রচুর মাছ এই যে লড়তেই আছে। তো সে তুলনামূলকভাবে মাছ ভালো ওঠার কথা। ওরা এখানে এই যে জাল ফেলছে এই জায়গায়, ওই যে দেখতেছেন কালো চিহ্ন দেওয়া, এখান দিয়েই জালটা আছে। তো আপনাদের আমি দেখাবো মাছ কতগুলা পাওয়া যায় বা কি মাছ ওঠে আমাদের বিলে। তো অপেক্ষা করুন। তো চলেন ওই জায়গায় মাছ উঠাচ্ছে, আমি একটু দেখাই আপনাদের মাছ কয়টা পাইলো। আমি একটু ওখানে যাওয়ার চেষ্টা করতেছি। রাস্তাটা খুবই মানে বিপজ্জনক। এই যে দেখছেন বিলের পাশে এরকম ছোটোখাটো মানে পুকুরের মতো খুঁড়ে রাখে। এটা যখন মানে জঙ্গল ডুবে যায়, ভিতরে বড় বড় মাছ ঢোকে। ওই যে মুখ বিলের সাথে লাগানো, তো ওইটা বন্ধ করে দিয়ে এটা ছিঁচে পানিটা বের করে দিলে প্রচুর মাছ পাওয়া যায় এগুলাই। মানে বিল থেকে মাছগুলা এখানে আসে মানে জমে। তখন যাদের জমি এটা, তারা মানে প্রত্যেক সিজনে একবার করে সেচ দেয়, মানে পানি ছিঁচে ছিঁচে মাছগুলো ধরে। ওই যে ওই যে ওই যে ওই যে মাছ পাইছে, ভালোই মাছ উঠতেছে, পুটির মাছ বিশেষ করে। ওই যে জানি না কতটুক দেখাইতে পারতেছি, কিন্তু সে দেখো ব্যাগের মধ্যে, দেখেন ব্যাগের মধ্যে শুধু মাছ ঢুকাচ্ছে, মাছ লড়তে আছে। হয়তো এদিক দিয়ে মাছ ধরতে ওই দিকে মাছ আবার মানে জালে বাঁধতেছে। সে তার মাছ সংগ্রহ শেষ, আমরা দেখবো যে সে কয়টা মাছ পাইলো। পানিতে নামছে, বেশি পানি না, দেখতেই পাচ্ছেন এক মাজা পানি। তো গাইস দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন কতগুলা মাছ পাইছে, সব ফ্রেশ দেশি মাছ এগুলা। তো চলেন সামনে নাকি আরও জাল আছে, ওগুলাই কীরকম মাছ ওঠে আমি আপনাদের দেখাবো। চলেন, আমরা মূলত বিল দিয়ে বিলের পাড় দিয়ে যাচ্ছি। প্রচুর মাছ লড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন মাছ লড়তেই আছে, পানি কোনো সময় স্থির নাই, মাছ আর মাছ। তো এগুলা প্রচুর মাছ, বড়শি নিয়ে আসলেও প্রচুর মাছ ওঠে। একদিন ইনশাল্লাহ আমরা বড়শি নিয়ে আসবো, মাছ ধরা দেখাবো আপনাদের। তো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে সে এখানে নামছে, ওই যে একটা মাছ ধরা পড়ছে ইতিমধ্যে, ওই যে মাছটা, ওই যে মাছ পড়ছে। এটা কি মাছ? চোপড়া, চোপড়া।
ওইটা কি মাছ? কানসের মাছ পড়ছে, যেটাকে আপনারা শিং মাছ বলেন, মানে ঢাকার মানুষ শিং মাছ নামে পরিচিত এটা। কানসের মাছ। বিলে বর্তমানে পানি কমছে, পানির লেভেল আরও উপরে ছিল, ওই যে উপরে, তো এখন এই নিচে হয়েছে, মানে পানি কমে যাওয়ার কারণে মাছের সংখ্যা এখন বৃদ্ধি পাইছে। তো আরও একটা জাল আছে, আমরা ওটাও দেখাবো আপনাদের। তো অপেক্ষা করুন, ওইটাতে হয়তো বড় মানে শুধু কানস আর মাগুরি পাওয়ার কথা। তো গাইস, পরবর্তীতে আর একটা জাল ফেলানো আছে, ওইটাও দেখাবো আপনাদের, চলেন। বিলের পানির পরিমাণ দেখছেন কতটুকু, তার মাজা পর্যন্ত। পরবর্তী জালে কেমন মাছ ধরা পড়ে ওইটা দেখার উদ্দেশ্যে মূলত যাচ্ছে এখন, তো দেখাই আপনাদের, চলেন। তো এই যে এখানে, তো চলেন দেখি এই জালে কয়টা মাছ পড়ে। মনে হচ্ছে পড়ছে ভালো মাছ, কারণ এই পাশে মাছ বেশি ওই পাশের তুলনায়। ওর রে সেই মাছ ধরছে, দেখেন দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন, এই একটু দেরি করো, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ ধরছে এখানে, মানে জালে মাছ প্রচুর। হ্যাঁ তোলো, নাও সংগ্রহ করো। ওয়াও, এরকম মাছ পাইলে আর কি লাগে বলেন। আমি কাছে যাইতে পারতেছি না, বুঝতেই পারতেছেন পানিতে নামবো না আমি, এই জন্য দূর থেকে ভিডিও করতেছি। সো আমি সরি আপনাদের আরও কাছ থেকে দেখাতে পারতেছি না, আমি চেষ্টা করবো এরপরে আপনাদের খুব কাছ থেকে দেখানোর। ওই যে এটা কি কানস না? কানসের মাছ, আপনাদের লোকাল ভাষায় কি বলা যায় না, কিন্তু ওই যে কাটা ফুটাই ওই ভয়ঙ্কর মাছটাই এটা, শিং মাছ বলে মেবি। তো ওই যে পুটির মাছ ধরছে দুইটা সামনে দেখা যাচ্ছে, হেভি। আপনারা হয়তো খেয়াল করছেন কিনা জানেন না, কিন্তু পানিতে দেখেন প্রতিনিয়ত মাছ লড়তেছে, পানি কোনো সময় স্থির নাই। ফুটাইছে এই যে কানস মাছ, খুবই খারাপ, মানে এত বিষাক্ত একটা মাছ যদি ফুটাইতে পারে আপনার খবর হয়ে যাবে, প্রচুর ব্যথা যন্ত্রণা করে। তো ওই ডেঞ্জারাস মাছ থেকে যত দূর পারা যায় দূরে থাকাই ভালো। ট্যাংরা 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 মাছও উঠছে একটা।
এরাও কি ট্যাংরা নাকি? ট্যাঙ্গরের মাছ প্রচুর পাওয়া যাচ্ছে, ট্যাংরা ট্যাংরা টেঙ্গর মাছ। আবার কানস, ওই যে আর একটা কানস পাওয়া গেল, দুইটা ট্যাংরা দুইটা কানস পাওয়া গেছে। দেখছেন কোন জায়গায় মাছ ধরতেছে, ঠিক ব্রিজের নিচে। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকন অন করতে ভুলবেন না। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।